তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমরা আশা করি অনেক অনেক ভালো আছে। আজকে আমরা লোন অফিসের র্যান্ডম টিমমেটের সাথে কি করছি তোমরা ভাই দেখো, আমি কিছু বলবো না প্রথমে। তো ভাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
Hitches brother gang, good night.
How you know? How you? They know we, them no know we. Control them. Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আবার কিন্তু ইন্টার পর কিন্তু আসলাম লন অফ ম্যাচে, মানে আর কি ঘিরে ঘিরে এনিমির নাম বটলা বাবা। আরে কি কিরে কিরে এই গিল্ডের নাম কি আবার ভাই? PRON, মানে ভাই তোমরা যদি জানো তে কমেন্ট করো ভাই, আমি ভাই কিচ্ছু জানিনি, কিচ্ছু না, এটিতে মানে কি তাও জানিনি। তো আবার কিন্তু আমরা সব চিন্তা বাদে ম্যাচে কনসেন্ট্রেট করছি, তার সামনে আসছে ওয়ান ট্যাপ, ভাই লাগে না রে ভাই, লাগছে না কে লাগবে কি ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো রে ভাই, মানে আগে বলি পরে মারি, আসলে এমন অ্যাবিলিটি হয়ে গেছে এখন ভাই, গেম মানে তুললেই লাল, আবার হেডশট মারো দেখবা, মানে কি বলবো, এই যে কি জন্য বলে এই গানের নাম কি, মানে যাক ভুলে গেছি। যাক এবার এই গান দিয়ে ওয়ান ট্যাপ একটা আবার ওয়ান ট্যাপ, ভাই কি রে ভাই লাগে না কে ওয়ান ট্যাপ, ভাই কি বলবো, মানে কি বলবো, কি হেডশট ভাই, হ্যাকার।
هكر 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 يا جماعة.
এই গেমটা আমার আইডি মাইডি ব্যান করে দে ভাই, আমি আর গেম খেলবো না, আমার সাথে কেউ পারে না। তো সেকেন্ড রাউন্ডে আবার ডেজার্ট নিয়ে চলে এসে তুলছি ভাই, লাগেনি তোদের ওয়ান ট্যাপ, মানে কি হেডশট, মানে কি বলবো, এই যে এইটা ওয়ান ট্যাপ মারবো কি রে, ওয়ান ট্যাপ লাগে না কি রে, কিন্তু এনিমির তো কিলটাও করতে দেওয়া যাবে না, কিল তোকে চুরি করবো তাও মানে এনিমি কিল করতে দেওয়া যাবে না, তাও কোনো কথা আছে না, হেড যখন লাগছে না রাশ করে দিতে হবে, কোনো কথা হবে না। এই যে টিপে কি মানে টিপে ধরাও তো লাগলো না একটা শটেই তো, মানে কি বলবো, হলুদ হেডশট, হলুদ হলুদ হেডশট, হলুদ। তো এই রাউন্ডে কিন্তু এমভিটি নিয়ে পাইসারি করছি, মানে এনিমি খুঁজছে আর কি, পাইসারি না। তো তাই এনিমি কিন্তু এদিক দেখলাম কোনে গেলে এই দেখেছি, মানে এমভিটিতে সোজা লাল কিরে লাগলো না ক্যাসালটার উপর কথা লাগেনি, মানে লাগবে কি রে, জানতো কোনে যাচ্ছে আমি বুঝিনি, গেলে নাকি এক্সট্রা সুপার বল দেয় নাকি ভাই, এত বাবা কি হেডশট, মানে কি বলবো কিছু বলার নাই। আর এনিমি আছে, এনিমি কোনোভাবে কিল কিনবে, দাও টিমমেটটা করতে যাবে না, টিমমেট ওই কোলে আছে, আমি এই কোলতে ঢোকবো, এই যে এই কোলতে আসবে টিমমেটের সামনে, এই টিমমেট গোলা ফেলে ক্লিয়ার, মানে আসলে এইটাই আর কি, বডি লাগে ঠিক আছে, কিন্তু টিমমেট তো আর কিল পাইনি। তো এর আমি নেমভেটিক আছে সামনে কিন্তু দুইখান, মানে কোনো কোনো ড্যামেজে গোলো আর কি, এইটা আর কি। তো এই দিক দিয়ে যায় আবার কিন্তু মারবো, তো সামনে এখানে দেখছে আমার পিস পিস একটা আছে কি লাল, মানে কি মানে কিরে ভাই, কিরে ভাই তোর বুলেট না কি পলাইছি ভাই, এত মানে এত রাশ খেলার ভাই কি দরকার, মানে কি ভাই তোর কি হয়েছে বল, তোর বুলেট নিয়েও তুমি পলাইনি, তো তোর এত রাশ খেলা, এত অ্যাগ্রেসিভ খেলার কোনো বাবা বাবা মানে কি কি ভাই কি অ্যাগ্রেসিভ খেলছি কি। তো এই রাউন্ডে কিন্তু শর্ট গেছি ওয়ান ট্যাপ মারছে না ভাই, ও ওয়ান ট্যাপ ভাই কি রে লাগে নাকি ওয়ান ট্যাপ ভাই, মানে
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन और कोई काम है हम पे।
তো আমাদের পুরো বটলা বাবা ফরম PRON star, যাই হোক গ্রুপে মানে গিল্ডের প্লেয়ার, তো সে কি পারবে ম্যাচটা জিতাতে, আর কি রাউন্ডটা জিতাতে? মানে সবই ভুলভাল বলছে। আসলে আইডির নামটা দেখে আর গিল্ডের যে গিল্ডের নামটা দেখে ভাই আমি সত্যিই কমায় চলে গেছিলাম। কমাতে আসে তারপর ভিডিও এডিট করতে বলছি। আসলে এটা বড় কথা না, বড় কথা ভাই কি প্লেয়ার রে ভাই, কি এর মাথার মধ্যে কি চলছে রে ভাই, মাথার মধ্যে কি চলছে আমি কিছু টের পাচ্ছি না। তারা চান্দুকে এদিক দিয়ে ঘুরে আসছে, আরে চান্দু তোর সমস্যাটা কি, তুই মার না হলে মর না। আরে এটা কোনো কথা রে ভাই, পলা আসছে পিছন থেকে জায়গায় শিরো আনেস, মানে শিরো ক্যারেক্টার নিয়ে আসে জায়গায় এবার রাশ কর বাবা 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 কি বডি শট, মানে কি বলবো ভাই, না পারে পারে খেলা পারে আসলে। free fire free fire না না মানে তোমরা যেটা ভাবছো ওইটা না, free fire. তো পরপর 4 রাউন্ড আর কি মার খাওয়ার আমাদের 4-4 হয়ে গেছে ভাই। 4 রাউন্ড যেমন মারটা খাইছে ও তো ভাই দেখানোর মতো না, মানে কি বলবো, তো দেখানোর মতো না। তো দেখবো এই ম্যাচটা আমরা জিতি না হারি। তো প্রথমে একজনকে প্রথমে মারতে হবে, তো এই দিক দিয়ে যাই, আরে না এই চান্দ আবার ওই দিক দিয়ে গেছে না, ওক মারি দিলে আবার আমার প্রেশার চলে আসবে। তো আমি ওইদিকে যাই ওইদিকে যাই আর কি, সাথে একজন থাকবে। কিরে চান্দ কিন্তু একটা এনিমি দেখলাম, এই কিরে কিরে বডি শট কি যাই হোক ক্লিয়ার। আরে আমার টিমমেটও ক্লিয়ার হয়ে গেছে, মানে কি বলবো। এই কিরে পিছনে এনিমি শর্ট গান দিয়ে ওই কি কি ভাই কি দিয়ে মারলো ভাই, এত লাল লাগল। তারা তারা প্যাক, আরে একটা গুলো কি প্যাক হয়। যাক মেটকিটা করেনি, মেটকিটা এই কিরে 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 বাবা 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 কি কি হলো এটা, কি হলো? তো ভাই ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে খারাপ লাগলে ভাই কোনো সমস্যা নাই, আর পাশে সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।